বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। ইনি হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। এই বছর মে মাসের বাইশ তারিখ অর্থাৎ আগামী বুধবার শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। যেহেতু ভগবান নৃসিংহদেব ভগবান বিষ্ণুর রুদ্ররূপী অবতার, তাই ওনাকে ক্রোধাবতারও বলা হয়। প্রচণ্ড ক্রোধান্বিত অবস্থায় থাকার ফলে ওনার সারা শরীর জ্বলতে থাকে। তাই এই দিন যে ভক্ত ওনাকে শীতল করার জন্য বিশেষ কিছু বস্তু নিবেদন করেন, ভগবান প্রীত প্রসন্ন হয়ে ভক্তের সকল মনোবাঞ্ছা দ্রুত পূর্ণ করেন। যারা অর্থ সংকট বা ঋণের জালে জড়িয়ে আছেন, এই দিনে কেশর ও চন্দন ভগবানকে নিবেদন করলে অর্থ কষ্ট দূর হয়। যারা কুণ্ডলীকৃত গ্রহ পীড়ায় ভুগছেন, যেমন কাল সর্পদোষ বা শনি গ্রহের মহাদশা, তারা এই দিন ভগবানকে ময়ূরের পালক নিবেদন করুন, গ্রহ পীড়া থেকে মুক্তি মিলে। যারা আইনি ঝামেলার মধ্যে আছেন, কোর্ট কেস চলছে, তারা এই দিন ভগবানকে শীতল দই প্রসাদ হিসেবে নিবেদন করুন। যাদের প্রচণ্ড শত্রুতার দ্বারা জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারা ভগবানকে এই দিন কাঁচা দুধ ও বরফ মেশানো জল দিয়ে অভিষেক করান। শেষে সারা শরীরে চন্দনের প্রলেপ দিন, দেখবেন শত্রুরাও কিরকম দুর্বল হয়ে যাবে।